করবেন না আমি একটা হিন্দু ধর্মের মেয়ে হয়ে কেন গজল করতেছি আমার এই গজল গুলো খুবই ভালো লাগে মন থেকে আসে তাকে বুঝাবেন ভাই তোমরা অনেকের এবাদত করো অনেকের পূজা করো এবং তোমাদের এত এত দেবতা যে অনেকের নামও তোমরা জানো না ঠিক কি না আসসালামু আলাইকুম দর্শক নতুন একটি ইসলামিক ভিডিওতে আপনাকে স্বাগত প্রিয় দর্শক আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ভারতের একটি মেয়ে একটি গজল গিয়ে কঠিন বিপদে পড়ে গিয়েছে ভারত সরকার তাকে কঠিনভাবে চাপ দিয়েছে এবং মিজান রহমান আজারি সাহেব হিন্দু সম্প্রদায় নিয়ে কী বলেছে তার বিস্তারিত আলোচনা আপনাদের সাথে শেয়ার করব একটু পরে প্রিয় দর্শক চলেন আগে আমরা গজলটা শুনি তারপরে মিজান আজারি সাহেবের বক্তব্য আমরা শুনবো আমি অনুরাধা এখন বর্তমানে আছি জিলে। তো আমার ভালো লাগতেছিল না ঘরে তো আমার পাশেই বাসা চলে আসছি এখানে এসে একটা বন পাইছি ফ্রেন্ডের মতন তো একা একা গজল করতেছিলাম ভালো ছিল। যে দেখলাম আর কি আপনাদের মানে কেউ মনে মাইন্ড করবেন না যে আমি একটা হিন্দু ধর্মের মেয়ে হয়ে কেন গজল করতেছি তো আমার ভালো লাগে সবাইকে ভালো লাগে সব মানে এই যে আমাদের যে ধর্ম যার যার ধর্ম তার তার পালন করা উচিত কিন্তু আমার এই গজলগুলো খুবই ভালো লাগে মন থেকে আসে তো আমি এই এর জন্য একটু ট্রাই করতেছিলাম ভালো লাগে বিদায় আমি করতেছিলাম তো কেউ আমাকে খারাপ দৃষ্টিতে দেখবেন না আপনাদের যদি ভালো লাগে পরবর্তীতে আমি আবারও আপনাদেরকে প্রেজেন্ট করার চেষ্টা করব তো আমার জন্য একটু দোয়া করবেন প্রেজেন্ট করতে পারি এরকমের মানে সবাই একটু আমার জন্য দোয়া করবেন তো বেশি কথা না বাড়িয়ে আমি শুরু করলাম নদীরে ভাংলি আমার ঘ তোর কিনারায় থাকতম তুই করলি আমায় প ও নদীরে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারায় থাকতাম তুই করলি আমায় প সকালে দুপুর সাজে তোর কিনারায় বসে সকালে দুপুর সাজে তোর কিনারায় বসে করতাম কত গুণ গান তো ভাঙলি আমার ঘর তুই করলি আমায় প ভাঙলি আমার ঘর তুই করলি আমায় প তোর কেনার মাটি দিয়ে বাঘা ছিল ঘর ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর তোর কেনার মাটি দিয়ে বাঘা ছিল ঘর ভাবিনি তুই কখনো হয়ে যাবি প ভাবলি না তুই আমার কথা হা অশ্রু এসে দু ভরে যা ভাবলি না তুই আমার কথা হা অশ্রু এসে দু চোখ ভরে যা আমি তো ভাবিনি তোকে প ভাঙলি আমার কথা তুই পড়লি আমায় পর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় প ও নদীরে তুই ভাঙলি আমার ঘর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় প আপন বলে ভেবেছিলাম আশক যত ঝড় তোর কিনারায় থাকবে ভালো আমার ছোট্ট ঘর আপনে বলে ভেবেছিলাম অসুখ যত যা ভাবিনি কখনো তুই হয়ে যাবি আপন বলে ভেবেছিলাম অসুখ যত যা তোর কিনারায় থাকবে ভালো আমার ছোট্ট ঘা কিন্তু এমন করলি কেন বা আমার সাথে করলি বড় কিন্তু আমার করলি কেন আমার সাথে করলি বড় আমি তো ভাবিনি প ভাঙলি আমার ঘর তুই করলি আমায় প ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পদীরে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারায় থাকতাম তুই করলি আমায় পর ও নদীরে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর নমস্কার আপনি একজন হিন্দু হয়ে গজল গান কেন আসলে এটা ওনার ভিতর থেকে এটা আপনি হেরে জিগান তো হিন্দু এ গজল গায়কে প্রশ্ন করেন একটু কাছে দেয়া জিগান একটু কাছে দেয়া প্রশ্ন করেন হ্যাঁ কি উত্তর দেয় আমি দেখবো উনি তো হিন্দু মানুষ উনি তো হিন্দু ধর্মের অনেক কিছুই আমাদের সামনে আমি গজলটা করি এই কারণে যে আমি পারমানেন্ট গজল করি তা না আমি সমস্ত ধর্ম বা মানে যে যার ধর্মে আছে সবাইকে সম্মান জানাই কিন্তু আমি একজন হিন্দু মেয়ে হয়ে কেন গজল করি আপনাদের মনে সবার প্রশ্ন রাইট কিন্তু আমার কেন জানি না এটা একটা ইসলাম ধর্ম একটা শান্তি ধর্ম আমি মনে করি যে আমি হিন্দু ধর্মে আছি তবে আমি মনে করি ইসলাম ধর্ম শান্তির ধর্ম এই অনুসারে আমি আর কি কিছু কিছু গজল আর কি করি ভালো লাগে বিদায় আমি মনে আসে প্রাণে ভালোবাসা জাগে গজলের জন্য এই কারণে করি তো এর চেয়ে বেশি কিছুই না আমি কোনো ধর্মকে অপমান করতেছি না যদি কেউ আমার ভিডিওটা যদি সবার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আপনাদের কারো হিন্দু বন্ধু আছে কার কার আছে দেখি সবার হিন্দু বন্ধু ঘটনা কি এলাকার নাম কি ও দেবদুয়ার হিন্দু আমরা অনেক ভালোবাসি আজকে এয়ারপোর্টে ঢাকা এয়ারপোর্টে অনেক লোক আমাকে ঘিরে ধরেছে সবার কথা হচ্ছে ইউটিউবে হুজুর আপনারা দেখি আপনারা দেখছেন নাকি ইউটিউবে দেখেছি তো এক হিন্দু আসছে এসে কানে কানে বলে হুজুর আমি হিন্দু আমি আপনার আলোচনা শুনি আমি আপনার সাথে একটা ছবি তুলতে চাই কেন বলতে স্মৃতি হিসেবে রাখতে চাই। আমাদের না হিন্দুরা যদি আমাদের মাহ ফিলে আসে এদেরকে জায়গা করে দিবেন খাওয়ার ব্যবস্থা করে দিবেন অনেক আসিস হ্যাঁ ভিতরে আমাদের হিন্দু ভাইদের মধ্যে থেকে কারা কারা আসছেন দেখি তো আচ্ছা হাত উঁচু করবে না তারপরে দু একজন করে ফেলছে হাত নামান হয়েছে হয়েছে না ওঠানোর দরকার নাই টানাটানি করার দরকার নাই আলহামদুলিল্লাহ অনেক নাকি আসছে হিন্দু আলহামদুলিল্লাহ আল্লাহ ভাইদেরকে তুমি ইসলামের জন্য কবুল করো আমাদের মধ্যে যদি ইসলামের সৌন্দর্য দেখে তাহলে তাহলে তারাও কালিমা পড়ে মুসলমান হবে ঠিক না এবং কোন হিন্দু ছেলে যদি মুসলমান হয় তার দায়িত্ব আপনারা নিবেন এবং তার বাবা মার সাথে সেজন্য সম্পর্ক নষ্ট না করে বাবা মা হিন্দু হোক কোনো সমস্যা নাই বাবা মার সাথে সুসম্পর্ক থাকবে সুসম্পর্ক থাকবে আল্লাহ রাসুল সাল্লামের স্ত্রী আয় সালাদি আল্লাহ তালা বোন আসমা ওনার মা ছিলেন মুশরিকা তখন মুশ্রিকা ছিলেন এসে আল্লাহ রাসুলামকে বললেন ইয়া রাসুল আল্লাহ আমার মা তো মুশ্রিকা আমি তো কালিমা পড়ে মুসলমান হলাম আমি কি মায়ের সাথে ভালো আচরণ করব নাকি কথা বলবো না বিষ্ণু ইসলাম বললেন খবরদার সিলিহা হোক মুশরিক হোক কাফের সে তোমার মা লাওকাতা আতা জিলদক যদি তোমার চামড়া কেটে মাকে পায়ের জুতা বানিয়ে দাও ওই যে এক ঢোক দুধ খেয়েছিলা ওই এক ঢোক দুধেরশোধ আদায় হবে না খবরদার মায়ের সাথে ভালো আচরণ কর তো কোন হিন্দু ভাই যদি মুসলমান হন কোনো অসুবিধা নাই আপনারা আব্বা আম্মার সাথে সুসম্পর্ক রাখবেন আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন তবে মুসলমানদের মধ্যে থেকে যারা আপনারা পয়সাওয়ালা ফ্যাক্টরির মালিক বিজনেসের মালিক তাকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন উই হ্যাভ টু এক্সটেন্ড আওয়ার হেল্পিং হ্যান্ড টু হিম সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার দরকার আছে না নাই এজন্য তাদেরকে নিয়ে আসবেন বেশি আমরা চাই আমাদের ইসলামের কথা শুনে ইসলামের সৌন্দর্য দেখে বিউটি দেখে তারাও কালিমা পড়ে মুসলমান হোক ঠিক কি না তাদের সাথে প্রথম যেই কথাটা তাদেরকে শোনাবেন সেই কথাটার নাম হচ্ছে আর রাব্বানিয়া ইসলাম সম্পর্কে প্রথম যে কথা ইসলামের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রাব্বা নিয়া সবাই বলেন কি নাম মানে এটা রবের দেয়া ধর্ম তাকে বুঝাবেন ভাই তোমরা অনেকের এবাদত করো অনেকের পূজা করো এবং তোমাদের এত এত দেবতা যে অনেকের নামও তোমরা জান না ঠিক কি কিনা আমাদের হিন্দু ভাইদের মোট দেবতার সংখ্যা কত জানেন হ্যাঁ অনেক অনেক সংখ্যায় ৩৩ কোটি বা ছত্রিশ কোটি এরকম সংখ্যা পাওয়া যায় আমার দেবতা যদি ৩৩ কোটি হয় আমি কয়জন রে আমাদের রব কয়জন ওনার বিধানগুলো কি আমরা ঠিক মতো মানতে পারি আমরা বিপদে পড়লে এক আল্লাহর কাছে চাই রব আর খালিক যদি একজন না হয়ে দুইজন হয় তিনজন হয় ওটা ভালো না একজন হলে ভালো দুইজন বা তিনজন হলে মারামারি আসে না নাই কথা বলেন এক খোদা বলবে তুমি আজীবন সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য পশ্চিম দিকে কালকে থেকে আমি উল্টা পশ্চিম দিক থেকে উঠবে পূর্ব দিকে ধাক্কা ধাক্কি আসে না নাই এ বলবে একরকম ও আর একরকম কয়জনের মন খুশি করবো আমরা আমরা এতজনদের জনের আবাদত করি না আমরা আবাদত করি একজনের চিল্লাই বলেন তিনি কে তো প্রিয় দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোন ইসলামিক নতুন কন্টেন্টে সে পর্যন্ত সুস্থ থাকুন ভালো থাকবেন নুরানি মিডিয়ার সাথী থাকবেন চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওতে লাইক করে দিবেন আসসালামু আলাইকুম